আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করতেছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আমি তেল গরম করে তেলের মধ্যে তেজপাতা, সামান্য জিরা এবং একটি টমেটো কুচি করে কেটে দিয়েছি। এবারে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিলাম লবণ, পাঁচটি এলাচ, দুই টুকরো দারচিনি, একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আমার টমেটোটা অলরেডি গলে গেছে, দেখতেই পাচ্ছেন। আদা, জিরা, রসুন ব্লান্ডার করা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য, খুবই সামান্য, কালো গোলমরিচ সাত আটটি আর দুইটি লং। এবার মশলাটাকে বেশ ভালোভাবে কষাবো। টক দই, আমি টক দই চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি, কারণ আমার টক দইটা অনেক দিন হয় পাতা হয়েছে তো, এর জন্য টক দইটা একটু টক টক হয়ে গেছে বেশি, এর জন্য সামান্য চিনি দিয়ে ফাটিয়ে রেখেছি। এবার মশলাটাকে বেশ ভালোভাবে কষাবো। আমি আগে থেকে চিকেনটাকে ভেজে রেখেছি সয়া সস, লবণ দিয়ে। মশলাটা কষান শেষ, এবার চিকেনটা দিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা, একটু পানি। এবার মাংসটাকে কষিয়ে নেব একটু।
চারটে কাঁচামরিচ
মরিচ।
আমি মুখ ফাটিয়ে দিয়েছি কাঁচামরিচের। জি, এবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আমার মাংসটা কষানো শেষ। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমার মাংসটা নামিয়ে ফেলবো। নামানোর আগে আমি আপনাদের একটা জিনিস বলে দিই, আমি এখানে বিরিয়ানি মশলা, প্যাকেটের মশলা দিয়েছি আর চারটে আলু ভেজে দিয়েছি, ওই দেখা যাচ্ছে। কারণ আমি আমার মেয়েটা তখন কান্না করতেছিল, এর জন্য আমি ভিডিওতে দেখাতে পারিনি। এই দেখুন আমার মেয়েটা অলরেডি আমার কুলে এসে বসে আছে। কি মায়ের কুলে উঠছো কেন তুমি? এই যে মা ভিডিও করতেছে না? হ্যাঁ,
হ্যাঁ,
তুমি খাবা বিরিয়ানি? খাবা?
খাবা খাবো তুমি খাবো
খাবা তুমি? আমি খাবো, তুমি খাবা না?
তুমি খাবো না।
তুমি খাবা না?
মুখ
তোমাকে তো দুষ্টু বলবে সবাই, বলবে রাইসা দুষ্টু।
মুখ মুখ
হ্যাঁ, মুখ, হ্যাঁ হ্যাঁ।
লিপ।
আমি প্যানের ভিতরে তেল তেল দিয়ে দিয়েছি, এবার চালটাকে দিয়ে দেব। আমি চালের ভিতরে তেমন কোনো মশলা ইউজ করবো না, জাস্ট একটু লবণ দিয়ে দেবো আর একটু কাঁচামরিচ। শুধু চালের পরিমাণ আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার চালটা ভাজা ভাজা হয়ে গেলেই সব মশলা অ্যাড করব। দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচের মুখ আমি ফাটিয়ে দিয়েছি। আমার ভাজা ভাজা হয়ে গেছে চালটা, এবার মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে আমি কড়াইটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি, এবার বাকি পানিটা দিয়ে দিব। চালের জন্য যে গরম পানি করে রেখেছি সেই পানিটা।
এবার এখানে দিয়ে দিব একটু কেওড়া জল। আমি দেখিয়ে দিচ্ছি তখন কোন মশলাটা ইউজ করেছি। আমি রাঁধুনির রেডিমিক্স বিরিয়ানি মশলা, এখান থেকে একটু মশলা দিয়ে দিয়েছি। তোমাকে খালি মারেই নাকি আয়সা। এবার আমি দিয়ে দিব কিছু কিশমিশ। বিরিয়ানি রান্না করবো আর কিশমিশ দিব না, সেটা তো হয়ই না, কারণ বিরিয়ানিতে কিশমিশ দিলে সেই ভালো লাগে। আমার বিরিয়ানিটা প্রায় শেষ, আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন ব্রয়লার মুরগি দিয়ে। আমরা ব্রয়লার ব্রয়লার মুরগি তেমন একটা খাই না, তবে ব্রয়লার মুরগি দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা। জি মা। এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার আমার বিরিয়ানিতে আমি দিয়ে দিলাম একটু ঘি। জি জি দিচ্ছি। আমার রান্নাটা এখানেই শেষ। দেখুন কত ঝরঝরে বিরিয়ানি হয়েছে। এইভাবে যারা ব্রয়লার মুরগি খান না তারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। ঘিটা দিয়ে একটু মিশিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আর হ্যাঁ, আমার বিরিয়ানিতে লবণ টবণ সব ঠিক আছে, আমি দেখে চেক করে দেখে নিয়েছি, মাঝখানে লবণটা দেখে নিয়েছি। আলুটাও একবারে ভালো মতো সিদ্ধ হয়েছে। এইভাবে মাংস ভেজে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।